হঠাৎ করে চলে আসলাম প্লাস্টিকের শোরুমে, আর এখানে এসে চোখে পড়লো আলমারির মতো একটা ওয়ারড্রোব। আর এটা দেখে অনেকক্ষণ হলো আমার ওয়াইফ ঘুরপাক খাচ্ছিল যে এটা কেমন হবে, দেখতে কেমন, এর ভিতরে কয়টা ডয়ার আছে, কি কি আছে, সবগুলো সে একটার পর একটা খুলে খুলে দেখতেছিল এবং আমাকে বারবার বলতেছিল যে এটা কালারটা একটু আরেকটু ডিপ হইতো ভালো হইতো, এবং বিভিন্ন রকমের কথা বলতো আমাকে যে এটা নিলে কেমন হবে। আমি বলছি যে তোমার পছন্দ হলেই আমার পছন্দ হবে। কিন্তু এই ওয়ারড্রোবটা বলেন আর আলমারি যেটাই বলেন না কেন, এটা দেখতে আমার কাছে তেমন খুব একটা পছন্দ হচ্ছিল না, কারণ এটাতে ফিনিশিংটা খুব একটা বাজে ছিল। এটা হচ্ছে এসিআই ব্র্যান্ডের একটা ওয়ারড্রোব আলমারি বলতে পারেন। আর এটাতে কিন্তু বিশেষ একটা গুণ আছে, সেটা গ্লাস আছে, ড্রেসিং টেবিলের কাজও করবে। তো যারা এটা নিতে চান অবশ্যই নিতে পারেন। যেহেতু আমার এটা কালারটা পছন্দ হয় নাই, সেহেতু আমি এখান থেকে চলে যাই এবং আমার ওয়াইফকে বলি যে নেক্সট দোকানে দেখব, দেখার পরে যদি পাই পাবো তাহলে নেব। কিন্তু প্লাস্টিকের শোরুম থেকে বের হয়ে আসতে না আসতেই হাতের বাম পাশে একটা থ্রি পিস এবং জেন্টস সব ধরনের কালেকশনের একটা শোরুম পেলাম। এবং এখানে এক চক্করে দেখার পরে ভিতরে প্রবেশ করার পরে এখানে আপনার ভাবি সে তো থ্রি পিস নিয়ে ব্যস্ত ছিল এবং আমি ভাবতেছিলাম যে আমারও তো শার্ট নাই, তো আমিও আমার জন্য শার্ট দেখি। তো দেখতে না দেখতেই আমার দুইটা শার্ট চয়েস হয়েছিল। আর এদিকে আপনার ভাবি থ্রি পিস দেখতেছিল, থ্রি পিসগুলা জাস্ট অসাধারণ ছিল। আর এত রিজনেবল প্রাইজের মধ্যে যে এত সুন্দর সুন্দর কালেকশন এখানে বিক্রি হয়। আর লোকেশনটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এই লোকেশনটা হচ্ছে তারাস বাজার। এখানে গেলে পরে আপনারা দেখতে পারবেন যে এখানে সুন্দর একটা শোরুম আছে। আর শোরুমটার নাম হচ্ছে আমার এই মুহূর্তে মনে নাই, তবে নেক্সট কোনো ভিডিওতে বলে দিব। আর এখানে আসলে আপনারা ছেলেদের বলেন মেয়েদের বলেন খুব সুন্দর সুন্দর থ্রি পিস পাবেন, ছেলেদের টি শার্ট পাবেন, শার্ট পাবেন, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর এখানে কিন্তু সবচেয়ে একটা জিনিস আমি অবাক হয়েছি, সেটা হচ্ছে জিনিস হিসাবে দাম অনেক সেফ, যেটা আমি এখান থেকে দুইটা শার্ট নিছি অলরেডি। আর আমার শার্টগুলো দেখার পরে খুবই পছন্দ হয়েছিল। শার্টগুলো আপনাদেরকে ক্যামেরার মধ্যে দেখাইতে পারি নাই, তার জন্য দুঃখিত। তবে নেক্সট কোনো ভিডিওতে আমি যদি এই শোরুমে যাই অবশ্যই আপনাদেরকে বিস্তারিত সব কিছু বলে দিব, আপনারা এখানে এসে কেনাকাটা করতে পারেন। তবে ভাইয়ের ব্যবহারটা ছিল খুবই অসাধারণ, অতুলনীয়। তো শোরুমের ভাইয়ের ব্যবহারটা অসাধারণ ছিল। আর আমি এদিকে শার্টগুলো বাসায় নিয়ে আসার পরে যেহেতু আপনাদেরকে ক্যামেরার মধ্যে দেখাইতে পারি নাই, তো ভাবলাম আপনাদেরকে একটু পরে দেখাই। আমি বাসায় নিয়ে আসার পরে আমার প্রথম শার্টটা পরছি, আর এটা পরে আমাকে কেমন দেখা যাচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। আমি চতুর্দিকে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। আর লুজ ফিটিং বলেন বলেন আর ফিটিং বলেন, যেটাই বলেন না কেন, এখানে যার যেরকম সাইজ সেরকম সাইজের শার্ট পেয়ে যাবেন। আর দোকানের নামটা আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব, তবে তার আগে একটা কথা বলবো, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই যে দোকানের নাম স্টাইল পয়েন্ট, এটা হচ্ছে তারাস বাজার। এখানে ফোন নাম্বারও আছে, আপনারা চাইলে ওনার সাথে ফোনে কথা বলে তাদের শোরুমে যেতে পারবেন। আর এখানে রিজনেবল প্রাইসের মধ্যে আপনার সাধ্যের মধ্যে কোয়ালিটি ফুল, কোয়ালিটি সম্পন্ন সব ধরনের থ্রি পিস এবং শার্ট প্যান্ট সবই পেয়ে যাবেন এবং টি শার্টও কিন্তু আছে। তবে আমি দ্বিতীয় শার্টটা পরে আপনাদেরকে দেখাবো, ততক্ষণ আপনারা আমার সাথে থাকেন। আর আমি বারবার আপনাদেরকে দোকানের নামটা দেখাইতেছি, এতে আপনারা ভাইবেন না যে আমি স্পন্সর করতেছি, তা কিন্তু নয়। এই যে আমি দ্বিতীয় শার্টটা পরছি, এটা কালারটা কেমন হয়েছে এবং আমি পরার পরে আমার শরীরের সাথে একদম ফিট হয়ে গেছে। আর আমার এত ভালো লাগছিল যে দুইটা শার্ট দিছে, দুইটা শার্টই আমার পছন্দ হয়েছে এবং আমার সাধ্যর মধ্যে ছিল। ঠিক আছে, আমি প্রাইস বললাম না, আপনারা ওখানে গেলে বুঝতে পারবেন। আর শার্টগুলো পরেও খুবই মজা পাবেন। যাই হোক, ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।